ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে আবারও বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলেছে যে যারা মোবাইল ফোন ব্যবহার করে, খারাপভাবে ব্যবহার করে, তাদের প্রতি শিক্ষক এবং পিতামাতার তদারকি করা উচিত। কিন্তু কয়জন শিক্ষক তার স্টুডেন্টের প্রতি তদারকি করে যে সে মোবাইলে খারাপ ভিডিও দেখে না ভালো ভিডিও দেখে? তা আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলেছেন যে বর্তমানের, মানে অতীতে তথ্য উপাত্ত জানতে হলে আমাদের বই ঘাঁটতে হতো, বর্তমানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেই পেয়ে যেতে পারি। কিন্তু অতীতে তো বই ঘাঁটতে হতো, আর বই ঘাঁটার মধ্যে দিয়ে তারা বই কোনো না কোনো একটি লাইন পড়তো এবং তা তার জীবনে ফলাতে পারতো। কিন্তু আপনি বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে পাওয়া যায়, তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই প্রথমে স্টুডেন্টরা গুগলে যায় পড়ালেখার ভিডিও সার্চ করে না, তারা নিজেদের পছন্দ মতো ভিডিও দেখে। আপনি বলেছেন যে 40% শিক্ষার্থী মাত্র পড়ালেখা, মানে সামাজিক যোগাযোগ পড়ালেখা হিসাবে ব্যবহার করে, বাকি 60% শিক্ষার্থী কী করে? তারা সামাজিক যোগাযোগ মাধ্যম পড়ালেখা হিসেবে ব্যবহার করে না। আপনি বলেছেন কোভিড-19-এর কারণে অনলাইন ক্লাসের কথা। আপনি দেখেন, কোভিড-19 চলাকালীন কয়জন শিক্ষার্থী অনলাইনে ক্লাস করছে আর কয়জন শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যম খারাপ হিসাবে ব্যবহার করছে। বেশিরভাগ শিক্ষার্থী অনলাইনে নাম করে বাবা মা থেকে মোবাইল নিয়ে পাবজি বা ফ্রি ফায়ারের মতো গেমে আসক্ত থাকতো। আপনি বলেছেন 2016 সাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম চালু হয় এবং বুয়েটে শিক্ষার্থী ভর্তি হতে পারে। তাহলে 2016 সালের আগে কি কোনো শিক্ষার্থী বুয়েটে ভর্তি হয়নি? কোনো শিক্ষার্থী মেডিকেলে চান্স পায়নি? আপনি বলেছেন মনোযোগ বৃদ্ধির কারণে প্রতিটি শিশুর 60টি শিশু অনলাইন ক্লাসের নাম করে অন্যান্য ভিডিও দেয়। 10টি শিশুর মধ্যে 7টি শিশুই অন্য ভিডিও দেখে, বাকি তিনটি শিশু অনলাইনে ক্লাস করে। আপনি বলেছেন যে পড়ালেখার দ্বিতীয় মাধ্যম হলো সামাজিক মাধ্যম। তাহলে প্রথম মাধ্যম নিশ্চয়ই পাঠ্য বই। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, তাহমিদ।